কুয়েটে সংঘর্ষ, আটক চারজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে। নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন, হামাস। চুরি ছিনতাই খুন প্রতিরোধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার র্যাব। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্দেশে কুয়েট শিক্ষার্থীরা। সর্বশেষ থাকছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে পারে এই সপ্তাহে, হোয়াইট হাউসের প্রেস সচিব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। কুয়েটের সংঘর্ষ, আটক চারজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের করা মামলায় আটক চারজনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বিএনপি নেতা আব্দুল করিম মোল্লা, যুবদল নেতা আনোয়ার হোসেন ও ইব্রাহিম হালদার এবং কর্মী শফিকুল ইসলাম। গতকাল শনিবার রাতে পুলিশের পক্ষ থেকে ওই চারজনকে গ্রেপ্তার করার তথ্য প্রকাশ হয়। এদিকে গতকাল রাতে খুলনা মহানগর বিএনপির গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তাদের দলীয় পরিচয় নিশ্চিত করে গ্রেপ্তারের নিন্দা জানানো হয়েছে। এই ব্যাপারে খানজাহান আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন প্রথম আলোকে বলেন, সংঘর্ষের দিন পাঁচজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছিল সেনা সদস্যরা। তাদের প্রিজন সেলে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। গত শুক্রবার রাতে তাদের মধ্যে চারজনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আঠারোই ফেব্রুয়ারি কুয়েটের সংঘর্ষের ঘটনা ঘটে। পরদিন বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা পরিদর্শক মনিরুজ্জামান বাদী হয়ে অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে আসামি করে থানায় মামলা করেন। বিবৃতি দেওয়া নেতারা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম ও সদস্য সচিব শফিকুল আলম। কুয়েটের মামলায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হয়রানির ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে খুলনা মহানগর বিএনপির নেতারা বলেছেন, এরই মধ্যে ভুক্তভোগী শিক্ষার্থীদের বক্তব্য, সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ও ছবি ভিডিও ফুটেজে পাওয়া প্রমাণের ভিত্তিতে দেশবাসী জানতে পেরেছে কুয়েটে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার সূত্রপাত গুপ্ত একটি ছাত্র সংগঠন ঘটিয়েছে। বিবৃতিতে অভিযোগ করা হয়েছে, সেই ঘটনায় কুয়েট কর্তৃপক্ষ অজ্ঞাতনামা পাঁচ শতাধিক আসামি করে থানায় মামলা দায়ের করলে পুলিশ কোনো ধরনের তদন্ত ছাড়াই বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হয়রানি করেছে। ইতিমধ্যে গুপ্ত ছাত্র সংগঠনের নেতাকর্মীদের হামলায় মারাত্মক আহত খুলনা মেডিকেল কলেজে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল করিম মোল্লা, যুবদল নেতা আনোয়ার হোসেন, ইব্রাহিম হালদার ও বিএনপির সমর্থক শফিকুলকে গ্রেপ্তার দেখিয়ে অসুস্থ অবস্থায় কারাগারে প্রেরণ করেছেন, যা রীতিমতো নিন্দনীয় ও উদ্দেশ্য প্রণোদিত। নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন, হামাস। ফিলিস্তিনের গাজা উপত্যকায় শাসন ক্ষমতায় থাকা সংগঠন হামাস বলেছেন, গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি নস্যাৎ করতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন। হামাসের অভিযোগ, ইসরায়েলের সরকার চলমান যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় যুক্ত হচ্ছেন না। আগামী একই মার্চ যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে মেয়াদ শেষ হবে। এর আগে হামাস ও ইসরায়েলের আলোচনার মাধ্যমে পরবর্তী পর্যায় নিয়ে ঐক্যমত্য পৌঁছানোর কথা। এর আগে যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ তুলল হামাস।
গতকাল শনিবার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ সদস্য বাসেম নাইম এই অভিযোগ করেন। বাসেম নাইম বলেন, আমরা বিশ্বাস করি আবারও এই চুক্তিকে ভণ্ডুল ও গুরুত্বহীন করার নোংরা খেলা চলছে। আর এই খেলার মাধ্যমে আবার নতুন করে যুদ্ধে ফিরে যাওয়ার বার্তা দেওয়া হচ্ছে। চলমান যুদ্ধবিরতি চুক্তি নিয়ে হামাস প্রতিশ্রুতিবদ্ধ। চুক্তির বাধ্যবাধকতাগুলো মেনে চলা হয়েছে এমনটাই জানান বাসেম নাইম। হামাসের এই নেতার অভিযোগ, ইসরায়েলের চুক্তির শর্ত ভঙ্গ করছে। চুক্তির প্রথম পর্যায়ে কার্যকর থাকার মেয়াদকালে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রতিশ্রুতি মেনে পর্যাপ্ত মানবিক সহায়তা গাজায় ঢুকতে দেওয়া হয়নি। নেতজারিম করিডর গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে সংযোগকারী সংকীর্ণ পথ থেকে সেনা প্রত্যাহার স্থগিত রাখা হয়েছিল। তো গতকাল হামাস চুক্তির শর্ত মেনে ছয়জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে, কিন্তু ইসরায়েলের ছয়শো বিশ জন ফিলিস্তিনি বন্দীকে গাজায় পাঠায়নি। এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, সর্বশেষ মুক্তি পাওয়া জিম্মিদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে, তাই আপাতত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। নেতানিয়াহুর এমন কর্মকাণ্ডের পর যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে স্পষ্টই অনিশ্চয়তা দেখা দিয়েছে। দীর্ঘ প্রায় ষোলো মাস রক্তাক্ত সংঘাতের পর গত উনিশে জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী এখন পর্যন্ত পঁচিশ জন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে বিয়াল্লিশ দিনের এই সময়ে মোট তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে এক হাজার নয়শো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা হয়েছে। চুরি, ছিনতাই, খুন প্রতিরোধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার র্যাব। সাম্প্রতিক সময়ে সারা দেশের বিভিন্ন স্থানে কতিপয় দুষ্কৃতকারী ও স্বার্থান্বেষী মহল হামলা ও নাশকতার মাধ্যমে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করছেন র্যাব মহাপরিচালক অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. তিনি বলেছেন, দেশব্যাপী চুরি, ছিনতাই, খুন ও ডাকাতি প্রতিরোধে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। অপরাধ দমনে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে র্যাবও দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করছে। শনিবার দিবাগত রাত দুইটার দিকে রাজধানীর যাত্রাবাড়ি মাতুয়াইলে র্যাবের টহল এবং চেকপোস্ট পরিদর্শন শেষে এইসব কথা বলেন তিনি। র্যাব মহাপরিচালক বলেন, দেশের বিভিন্ন স্থানে চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সহ সাধারণ মানুষের উপর নৃশংস কায়দায় হামলা ও আক্রমণ চালাচ্ছে। এসব অপরাধ দমনে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে র্যাব ফোর্সও দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করছে। এর মধ্যে র্যাবের সব ব্যাটালিয়ন তাদের নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় রোবাস্ট প্যাট্রোলিং পরিচালনা করছেন। ঝুঁকিপূর্ণ ও গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে বিরতিহীনভাবে অতিরিক্ত টহল মোতায়েনের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তিনি বলেন, ব্যাটালিয়নগুলোতে নিজস্ব কন্ট্রোল রুমের মাধ্যমে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সঙ্গে সমন্বয় সাধন করে ঢাকাসহ সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে। দেশব্যাপী বিভিন্ন জায়গায় অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে চেকপোস্ট স্থাপন করে তল্লাশির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য র্যাব বোম ডিসপোজাল ইউনিট ও ডগ স্কোয়াড সার্বক্ষণিক প্রস্তুত রাখা হয়েছে। যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় সব মেট্রোপলিটন শহর, জেলা শহর ও উপজেলা পর্যায়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট স্থাপন, পর্যাপ্ত সংখ্যক টহল মোতায়েন এবং সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলেও জানান মহাপরিচালক। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্দেশে কুয়েট শিক্ষার্থীরা। মাথায় লাল কাপড় বেঁধে হল বন্ধ করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্দেশ্যে যাত্রা করছেন খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার তেইশে ফেব্রুয়ারি সকাল পৌনে আটটায় সংবাদ সম্মেলনের পর এই যাত্রা শুরু করেন তারা। দুই বাসে করে তারা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। যাত্রা শুরুর আগে কুয়েটের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, তারা সেখানে গিয়ে কুয়েট ভিসি প্রভিসির অপসারণের দাবিতে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দেবেন। এরপর সেখান থেকে তারা তাদের বাড়িতে চলে যাবেন। কুয়েটের নিরাপত্তার অভাবজনিত কারণে তারা আর হলে ফিরবেন না বলেও জানিয়েছেন। প্রসঙ্গত, গত আঠারোই ফেব্রুয়ারি দলের ছাত্রদলের ফরম বিতরণের কেন্দ্র করে উদ্ভূত এই পরিস্থিতি সৃষ্টি হয়। সেখানে বহিরাগতরা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। সেই থেকে কুয়েটের অস্থিতিশীল অবস্থা চলছে। উনিশে ফেব্রুয়ারি কুয়েটের জরুরি সিন্ডিকেট সভায় আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু শিক্ষার্থীরা এখানে প্রতিদিনই কুয়েটের বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। ইতিমধ্যে নির্যাতনের চিত্র সম্বলিত পোস্টার সাঁটানো হয়েছে নগরীর বিভিন্ন স্থানে। পাশাপাশি বুয়েটের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের হামলাকারীদের ছবি সম্বলিত প্রদর্শন করা হয়েছে। সেখানে হামলাকারীদের চিত্র ফুটে উঠেছে। এছাড়া ভিসির বাসভবনের সামনে শুক্রবার রাতে শিক্ষার্থীরা তালা লাগিয়ে দিয়েছেন। শিক্ষার্থীদের দাবি, আঠারোই ফেব্রুয়ারির ঘটনায় কুয়েটের প্রশাসন বহিরাগতদের হামলার ব্যাপারে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই জন্য ভিসি প্রভিসির অপসারণ দাবি করেছেন তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে পারে এই সপ্তাহে, হোয়াইট হাউসের প্রেস সচিব। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আত্মবিশ্বাসী এবং এই চুক্তির মাধ্যমে তিনি বছরের পুরনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে সক্ষম হবেন। তিনি শনিবার বাইশে ফেব্রুয়ারি দক্ষিণ লনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইঙ্গিত দিয়েছেন যে এই সপ্তাহের মধ্যে যুদ্ধের অবসান হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম the hill তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। লেভিট বলেন, প্রেসিডেন্ট এবং তার দল এই যুদ্ধের উভয় পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার দিকে অত্যন্ত মনোযোগী। কনজারভেটিভ প্র্যাকটিক্যাল অ্যাকশন কনফারেন্স থেকে ফিরে এসে আত্মবিশ্বাস নিয়ে প্রেসিডেন্ট বলেন, আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই সপ্তাহের মধ্যে সমাধান করতে পারব। তার এই মন্তব্যটি আসে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেনস্কির সাথে আলোচনায় তেমন কোনো শক্তিশালী অবস্থান নেই এবং তাকে আন্তর্জাতিক শান্তি আলোচনাগুলো থেকে দূরে রাখা উচিত। লেভিট আরও জানান যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ম্যাট ওয়াল্টজ এই সপ্তাহে একটি চুক্তির জন্য দিনরাত কাজ করেছেন। তিনি উল্লেখ করেন যে ট্রেজারি সেক্রেটারির স্কট বেসেন্টও ইউক্রেনের সঙ্গে প্রাকৃতিক সম্পদের বিষয়ে একটি প্রস্তাবিত চুক্তি নিয়ে আলোচনা করেছেন। লেভিট বলেন, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে আলোচনায় প্রেসিডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমেরিকার ট্যাক্স পেয়ারদের অর্থ ফেরত আনবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় জনগণের জন্য একটি দুর্দান্ত অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলবে, কারণ তারা এই নির্মম যুদ্ধের পর তাদের দেশ পুনর্গঠন করবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেন, এই উদ্যোগটি দুইশো মিলিয়ন ডলারের তহবিল আনবে এবং ইউক্রেনের নিরাপত্তার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশগ্রহণ তৈরি করবে, যা কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছেন, যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পঁয়ষট্টি দশমিক নয় বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদান করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।